ভর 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 আমিও বিশ্বাস করি, আঙুলটা আমার দিকে তুলো না। আর একটা কথা বলছি, আমার এগেনস্টে লোক ভড়কিয়ে কোনো লাভ নেই। আমি যাকে বলছি সে বুঝতে পারছো ভালো করে। দেখো, আমি তোমাকে যেমন ভালোবাসতে পারি তেমন তোমার ভুলটা দেখে আমি কথাও বলতে পারি। আমি তো তবেই মানুষ, তাই না? ভুলটা দেখে প্রশ্রয় দেব সেটা কিন্তু আমি নই। এটা যদি কেউ ভেবে থাকো, আমাকে যদি কেউ এইভাবে ইউজ করতে চাও, পুরোটাই ভুল। আমি যার সাথে মিশবো তারও যদি ভুল দেখি, আমি কিন্তু মুখ খুলতে এক সেকেন্ড ভাববো না। তোমাদের ভর নিয়ে কথা বলেছি, যাদের ভর হয় এখানে তাদের রাগ হচ্ছে। সোমা এরকমই, হ্যাঁ এরকমই সোমা, সোমা এরকমই, অন্যায়কে আপোষ করে না, এটাই হলো সোমা। ওই জন্য ভগবান আমার সাথে আছে। আমি যার বাড়িতে যে খেয়ে আসবো তার বাড়ি যদি আমি ভুল দেখি, আমি বলবো না ও তার বাড়িতে খেয়েছি বলে কি আমি মাথাটাও বিক্রি করে দিয়েছি? এখানে তো কিছুই না, তোমার পাশে আমি দাঁড়িয়েছি বলে কি তুমি কি ভেবেছো তোমার কাছে আমি মাথাটাও বিক্রি করে দিয়েছি? ভগবান অবশ্যই আছে, ভর অবশ্যই আছে। তুমি যা আমার বিরুদ্ধে লোক ভরকাচ্ছ এটা ভুল করছো। আমি যাকে বলছি সে বুঝতে পারছো, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। দেখো, তুমি আমার সামনে এক, আমার সামনে ফোনে কথা এক বলছো, পেছনে এক বলছো, এগুলো ঠিক করছো না। আমি যেটা অন্যায় সেটা তুলে ধরি সবার সামনে, ঠিক আছে? এই দক্ষিণা মা বলো এবং শ্যামা মা, যাই হোক তুমিই বলো, ঠিক আছে? তোমাদের আমি দুজনাকেই বলছি, ভর অবশ্যই শ্যামা দক্ষিণা মায়ের ভর দেখেছো, আসনটাই নেই তার পাশে, তার পাশে আসনই নেই, আসন চলে যাচ্ছে। ভর হয় না সেটা আমি কোথাও লিখিনি, গ্যারান্টি মানে সরি কোথাও বলিনি গ্যারান্টি দিয়ে। ভর হয়, মায়ের ভর হয়, মা মানুষের মধ্যে আসে, জানো তো, কয়েক সেকেন্ডের জন্য। কিন্তু এরকম নষ্টামো ভর আমি দেখিনি, ঠাকুরের বাসন ছুঁড়ে দিয়ে তারপরে আসন ছুঁড়ে দিয়ে, এগুলোকে আমি মেনে নিতে পারছি না। এটাকে যদি বলো সাপোর্ট করতে, সরি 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 সরি। মা কিছুক্ষণের জন্য এসে এরকম উৎপাত করবে না, মা তাকে তার শরীরটা ইয়ে করবে, কিন্তু ঠাকুরের জিনিসপত্র নয়। তো এটা বলাতে কিছু মানুষের রাগও হচ্ছে, হ্যাঁ ভর, হয়তো শ্যামা মায়েরও রাগ হচ্ছে যে ভর আমি বিশ্বাস করছি না। হ্যাঁ আমি নাম নিয়ে বললাম, সৎসাহস আমার আছে। শ্যামা মায়েরও রাগ হচ্ছে এখানে যে হ্যাঁ আমি ভর নিয়ে কথা বলছি, ভর বিশ্বাস করেন, আমি ভর বিশ্বাস করি। আমি আবারও বলছি, ভর বিশ্বাস আমি করি, আমি ভগবানকে বিশ্বাস করি, তাই আমি প্রতিবাদ করতে পারছি। এটা কিন্তু তোমাদেরকে জোর গলায় বলে গেলাম। তারপরে যদি তোমরা ভাবো যে সোমা মিথ্যা কথা বলছে, সোমার এগেনস্টে লোক ভরকাবে, প্লিজ পারবে না। এইভাবে ভর হয় না, এইভাবে অনার্স সৃষ্টি ছিটিয়ে মিটিয়ে বাসন বাসন ফেলে দিয়ে আসন থেকে, মা তো আসনের মধ্যেই আসবে, আসন থেকে তো সরিয়ে যাবে না। আর একটা কথা, আর সবাই আমাকে লিখেছে যে শ্যামা মা যেই আসনে বসে সেই আসনে ধুনো খায়, সেই আসনে ভর হয়, কি করে ওই আসনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মহিলাটাকে নিয়ে নাচছিল? সেটা শ্যামা মা ভুল করেছে। শ্যামা মায়ের এগুলো বোঝা উচিত, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তুমি যেটা ভুল করছো মানুষ কিন্তু ধরবেই, তাতে আমি কেন যেই কেন। দেখো শ্যামা মা, সেদিন তুমি মানে ভুল করেছো, নাচতে নাচতে ভুলে গেছো, কিন্তু তোমার ওটা আসন, আসনে তোমার অধিকার আছে এবং তোমার স্বামীর অধিকার আছে, আদার্স বাই কারোর অধিকার নেই সেই আসনে পা দিয়ে, তাতে যে যত বড় মহারথী হোক না কেন।
ঠিক আছে? তাই বলছি, আমার বিরুদ্ধে যারা যারা লোক ভরকাচ্ছ খুব সাবধান। ভগবান আমাকে না জানিয়ে দেয় সব, বললাম না ভগবান আমার মাথার উপরে আছে, এটুকুই আমি জানিয়ে দিয়ে গেলাম, আর বেশি কিছু আমি জানাতে চাই না, ঠিক আছে? আমি দক্ষিণা মা এবং যা যেসবই ভর নিয়ে ছেলে খেলা করবে সোশ্যাল প্ল্যাটফর্মে, ভর আসবে মায়ের আসনে বসে, মা একদম কিন্তু ভর আনবে তাকে, মায়ের ফুলের থালা পুষ্পপত্র থালা ছড়িয়ে দেবে ঠাকুরের বাসন, না মা এরকম করে আসে না। তাই আমি তুলে ধরতে বাধ্য হচ্ছি। শ্যামা মা ওখানেও রাগ হচ্ছে শ্যামা মায়ের। তো যাই হোক বন্ধুরা, আমার এটুকুই বলার। আমি কারণ শ্যামা মায়ের লাইভ ভিডিও দেখে বুঝতে পারছি, কিছু কিছু টাইটেল লেখা দেখে বুঝতে পারছি কাকে ঠুকে বলছে কথাগুলো। শ্যামা আমি সত্যি কথা বলবো, আমি মানুষকে ভালোবাসি, মানুষের ভুলটা দেখলে তুলে ধরার ক্ষমতাটা ভগবান আমাকে দিয়েছে, যে তুই যাকে ভালোবাসবি তার ভুলটা দেখেও কিন্তু প্রতিবাদ করবি। এটাই হলো আমি, ভগবান আমাকে এইভাবেই তৈরি করেছে। কিছু মনে করো, তোমাকে যেমন আমি ভালোবাসবো, তোমার ভুলটা দেখেও বলবো। আমি যেমন মঙ্গলাকে নিয়ে পড়েছিলাম, প্রথম প্রথম মঙ্গলাকে ভালোবেসে বোঝাচ্ছিলাম, মঙ্গলা বুঝছে না, বোঝার মেয়ে উনি নন, তাই আমি কিন্তু এরকম রূপ ধারণ করেছি যে ওকে সব প্রমাণ তুলে তুলে এনে দেবো। তো যাই হোক, মঙ্গলা মঙ্গলার মতো, তুমি তোমার মতো, দক্ষিণা দক্ষিণা মায়ের মতো। তোমার ঠাকুরকে নিয়ে আমি বাজে কথা বলছি না, ঠাকুর আছে, ভর আসে, আমি সেটা নিয়েও বাজে কথা বলছি না, কিন্তু যেভাবে দক্ষিণা মা যা করছে জাস্ট নেওয়া যাচ্ছে না। দক্ষিণা মায়ের সেবিকা। চলো টাটা।